আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে খুবই মজার একটি ডেসার্ট রেসিপি, যা খুব ইজিলি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা তৈরি করতে সময়ও লাগবে খুব কম, সবাই খেয়ে অনেক পছন্দ করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই পুরো রেসিপিতে। চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, এখন ভিতরের পুরটা তৈরি করে নিব। আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি এবং ঘিটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। লিকুইড দুধ দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবার এই সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব এবং চুলার আঁচটা একটু লোতে রেখেই আমি এটা রান্না করে নিব, কারণ বাড়িয়ে দিলে দেখা যাবে যে নিচে লেগে যেতে পারে এবং এর কালারটাও নষ্ট হয়ে যাবে। তো চুলাটা মোটামুটি মিডিয়াম আঁচে রেখে আপনারা এটা রান্না করে নেবেন। এটা হতে খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবং যখন একদম মোটামুটি ঘন হয়ে যাবে তখন আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন চুলায় আরেকটা প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। আমি প্যাকেটের যে চিকন সেমাইগুলো বাজারে কিনতে পাওয়া যায় তার হাফ প্যাকেট সেমাই নিয়েছি। এখন ঘিয়ের মধ্যে সেমাইগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিব। আর এই কাজটাও একটু চুলার আঁচটাকে কমিয়েই করতে হবে, যেহেতু সেমাইগুলো অনেক চিকন, তা না হলে সেমাইগুলো পুড়ে যেতে পারে। তো চুলার আঁচটাকে কমিয়ে আমি সেমাইগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে, এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এবং কনডেন্স মিল্কটা চুলায় দেওয়ার পর যখন সেমাইয়ের সাথে এটা মিক্সড হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। তো লিকুইড দুধ দেওয়ার কারণে দেখা যাবে যে সেমাইটা সিদ্ধ হয়ে যাবে। তো আপনারা যে পরিমাণে রান্না করবেন, সেমাই যদি বেশি হয় সেক্ষেত্রে লিকুইড দুধটা একটু বেশি লাগতে পারে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রেড ফুড কালার। তো ফুড কালারটা এখানে দিয়েছি যেন দেখতে একটু সুন্দর হয় তার জন্য। আপনারা যদি এটা অ্যাভয়েড করতে চান তাহলে করতে পারবেন। এবার এই সব কিছু দিয়ে সেমাইটাকে কিছুক্ষণ রান্না করে নিব, যেন সেমাইটা একদম সফট হয়ে যায় এবং আঠালো হয়ে যায়। তো এটা করতে দেখা যাবে যে খুব বেশি সময় লাগবে না, কিছুক্ষণ রান্না করলেই সেমাইটা হয়ে যাবে। তো সেমাইটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তারপরেও আমি আর কিছুক্ষণ সেমাইটাকে রান্না করে নিব। তো যখন সেমাইটা এইরকম প্যানের গা ছেড়ে উঠবে তখন আমি চুলাটা বন্ধ করে নিব এবং চুলা থেকে সেমাইটা নামিয়ে নিব।
একটা ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। তো সেমাইটা কিছুটা গরম থাকা অবস্থাতেই এই ফয়েল পেপারের উপরে আমি সেট করে ফেলবো। তো পুরোটা সেমাই আমি ফয়েল পেপারের উপরে বিছিয়ে দিচ্ছি এবং এটাকে এই চামচের সাহায্যে চেপে চেপে একটু সাইজ করে নিব। তো এরপর অবশ্যই এটা হাত দিয়ে একদম সুন্দরভাবে সেট করতে হবে। তো বেশি গরম দেখে আমি এখন চামচ ব্যবহার করছি। এবার আমি হাত দিয়ে এই সেমাইটাকে একটু সাইজ করে নিব। সেমাইটা সেট হয়ে গিয়েছে। এখন আমি যে দুধ দিয়ে ভিতরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা একটা চামচের সাহায্যে এই সেমাইটার উপরে পুরোটা ছড়িয়ে দিব। সম্পূর্ণ পুর সেমাইয়ের উপরে দিয়ে দেওয়ার পর এবার এটা ফোল্ড করার পালা। তো আমি এইভাবে এক সাইডের থেকে ফয়েল পেপার দিয়ে সেমাইটাকে ফোল্ড করে নিব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে এটা করছি। তো এই একইভাবে আমি পুরো সেমাইটাকেই ফোল্ড করে নিব এবং এরপর ফয়েল পেপার দিয়ে ভালোভাবে পেঁচিয়ে হাত দিয়ে চেষ্টা করব একটু শেপটাকে সুন্দর করে দিতে, কারণ এটা যদি সুন্দর করে করা যায় তাহলে দেখা যাবে যে যখন আপনি এটা কেটে কেটে পিস করবেন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার এই দুই সাইড দিয়ে এভাবে ভালোভাবে মুড়ে নিতে হবে। তো এই দিক দিয়েও আমি একটু ভালোভাবে চেপে চেপে এটা মুড়ে নিলাম এবং আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি এটাকে একদম ভালোভাবে রাউন্ড শেপের মতো করে নিয়েছি। এখন এই সেমাইটাকে আমি ফ্রিজে রাখবো প্রায় 2 ঘন্টার মতো। এতে দেখা যাবে যে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 2 ঘন্টা পর আমি সেমাইটাকে ফ্রিজের থেকে বের করে নিয়েছি। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে একদম ভালোভাবে জমে সেট হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে ফয়েল পেপারটা খুলে নিব এবং সেমাইগুলোকে পিস করে নিব। চিকন মোটা আপনাদের পছন্দ মতো করে আপনারা এই সেমাই রোলগুলোকে কেটে নিতে পারেন। আমি সবগুলো কেটে পিস করে সাজিয়ে নিয়েছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সবাই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।